কি সবার কি কেনাকাটা শেষ হয়ে গেছে? ঈদ তো প্রায় চলেই এসেছে, এখনও নিশ্চয়ই অনেক কিছু বাকি আছে, তাই না? আসলে ঈদের কেনাকাটাটা এমনই, যতই কিনি না কেন মনে হয় যেন এটা হলে ভালো হতো, সেটা হলে ভালো হতো। তো সেই রকমই ঈদের কেনাকাটা নিয়ে আজকে আরেকটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। এছাড়াও আরও অনেক কিছু শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন।
Flashback.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো আমার ছেলে তরমুজ পেয়ে ওই কিরে ওই কিরে শুরু করে দিয়েছে সে ভাইরাল ডায়লগ। তো যাই হোক, আমরা তরমুজটা কিনে ইফতারির টাইমে ওটা কেটে খেয়েছিলাম। তরমুজটা খুব ভালো ছিল, মিষ্টি ছিল, মজা ছিল। আর এই তো আজকের ইফতারি খুবই নর্মাল করেছি। নর্মাল বলতে কি, এটা খুবই পছন্দের একটা খাবার আমাদের। আজকে আমি চাউমিনটা করেছিলাম মিট বল আর সসেস দিয়ে, সেই সাথে ছিল চিকেন। এছাড়া আর কিছুই দেইনি, পেঁয়াজ, কাঁচামরিচ আর ভেজিটেবল কোনো কিছুই দেইনি। জাস্ট মিট বল আর সসেস দিয়েই তৈরি করলাম। এটা খেতে কিন্তু অনেক মজার ছিল। এইভাবে চাউমিন রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো ভেজিটেবল ছাড়াও যে নুডলসটা খেতে এত স্বাদের হয়, এটা না খেলে আসলে বোঝা যাবে না। তো আমার ছেলে খুব মজা করে খাচ্ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলো। তারপর পরে আমার একটা পার্সেল চলে এসেছে, পার্সেলের জন্য ফোন দিয়েছে। তো আমি বললাম আপনি বাসার নিচে আসেন, কোনো সমস্যা নাই। তো এই তো আমার ছেলে খাচ্ছে আর খুব সুন্দর রিভিউ দিচ্ছে। তো যাই হোক, পার্সেলটা চলে এসেছে। তো এখন আমি পার্সেলটা খুলে দেখতেছি। তো এই পার্সেলটা আসলে খুবই প্রয়োজনীয় একটা জিনিস ছিল, মানে অনেক কিছুতে কেনাকাটা করলাম, যেহেতু নামাজটা পাঁচ ওয়াক্ত পড়া হয় আলহামদুলিল্লাহ। তো নামাজের জন্য একটা বড় দেখে লং খিমার, মানে নামাজের যে লং খিমারগুলো সেগুলো একটা কিনেছি। আমি আসলে মূলত এটা এখন কিনতে চাইনি, আমি চেয়েছিলাম ঈদের পরে কিনতে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে না বলে এটা অনলাইনে অর্ডার করে দিয়েছিল। তো বললো সাথে সাথেই তুমি এটা পরো। তো এই তো পরার পর এই ছিল আমার ফাইনাল লুক। আর এটা আসলে কিন্তু খুবই সুন্দর, একদম সুন্দরভাবে পুরো শরীরটাই ঢেকে থাকে, নামাজের জন্য একদমই পারফেক্ট। আসলে আমি এত কষ্ট করে নামাজ পড়লাম, ইবাদত করলাম, কিন্তু আমার নামাজটাই যদি না হয়, পর্দার জন্য যদি আমার নামাজটাই যদি ঠিকমতো সহিভাবে না হয়, তাহলে তো আসলে ইবাদত করে কোনো লাভ নাই। তো যাই হোক, এটা আমার খুবই ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল। আমি অনলাইনে অনেক দেখেছি, আমি অনেক খিমার কিনি, লং খিমার, লং জিলবাব, কিন্তু আমি এরকম নামাজেরটা কখনোই কেনা হয়নি। ইচ্ছা ছিল একটা কেনার, তো আমার হাজব্যান্ডকে আমি শেয়ার করেছিলাম। তো উনি যে একদম ঈদ উপলক্ষে কিনে দিবে সেটা তো ভাবতেই পারিনি। এই ছিল আমার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি। মূলত এটাই আমার সবচাইতে ভালো লেগেছে ঈদে আমি যত যাই কিনি না কেন। তো এই তো এই ছিল খুব সুন্দর লং খিমারটা। এছাড়াও আবার আরেকটা পার্সেল এসেছে আমার বাসায়। আর এই পার্সেলটা ছিল হলো আমার শ্বশুরের জন্য, আমার হাজব্যান্ড জুতো অর্ডার করেছিল।
আর এটা আসলে জুতাটা খুব সুন্দর একটা জুতা ছিল, এটা শু জুতা ছিল। তো ফোন করেছিল, উনি যেরকমটা চেয়েছে ওই রকমই সে অর্ডার করেছে। আর এটা খুব ভালো একটা ব্র্যান্ডের জুতা, আর এটা অরিজিনাল চামড়া মানে লেদারের জুতা। তো আমি আসলে ছেলেদের জিনিস ওরকম তো জানি না, তো আমার হাজব্যান্ডকে দেখলাম সে আগুন দিয়ে এভাবে পুড়িয়ে দেখতেছে। তো আমি তো বললাম কি করতেছো, এটা তো নষ্ট হয়ে যাবে। তো উনি বলতেছে যে না, যদি এটা অরিজিনাল লেদার হয় তাহলে কিছুই হবে না। তা আসলে আমি দেখে অবাক হয়ে গেলাম, এটা কিন্তু কিছুই হচ্ছিল না, খুব সুন্দর ছিল। তো যাই হোক, সে বলল যে ঠিক আছে। তো এই পাশে আবার তার জুতাও ছিল, সে সেটাও আবার চেক করে নিচ্ছিল। তো এই তো এটা ছিল তার স্যান্ডেল, আর এই স্যান্ডেলটাও কিন্তু অরিজিনাল লেদারের। এটাও উনি চেক করে দেখেছে, দেখলো যে না একদমই ঠিক আছে। তো আজকে মোটামুটি বাসায় আমার তিন জোড়া স্যান্ডেল পার্সেল এসেছে। আর লাস্ট এই পার্সেলটা ছিল, এটা ছিল আমার ছেলের জন্য জুতা। তো আমার ছেলের জন্য জুতা বলতে এটা ছিল একটা, এটাকে কি বলে, মানে এই যে ছেলেরা যে পরে না, ইয়া মানে কেটস টাইপের আর কি, কেটস জুতা ওইটাই। তো এই তো দেখতে পাচ্ছেন, এই, এই স্নিকারটা কিনেছে আমার হাজব্যান্ড ওর জন্য। আমি বলেছিলাম ব্ল্যাকের মধ্যে কিনলে কিনবা, অন্য কালার কিনবা না, তো ব্ল্যাকই কিনেছে। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।